বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। তো আজকে ব্লগটা কিন্তু আমি স্টার্ট করেছি সন্ধেবেলা দিয়ে। কেন সন্ধেবেলা দিয়ে? কারণ আজকে আমরা এখন যাচ্ছি ঠাকুর ভাসান দেখতে। চন্দননগরে বিখ্যাত মা জগদ্ধাত্রী ঠাকুরের ভাসান হবে আজকে, যেটাকে ফেস্টিভ্যাল বলা হয়। তো এটা খুব সুন্দর হয়। তো এবার আর ঠাকুর দেখতে যাইনি, ভেবেছিলাম ভাসানেই যাবো, তোমাদের সাথে শেয়ার করবো। তার জন্য কিন্তু রেডি হয়ে গেছি। এই দেখো আমার মাম্মাম রেডি হচ্ছে, আর ঘর দোরের এই যে আমার বরমশাই রেডি হয়ে বসে আছে। ঘর দোয়ারের অবস্থা খুব নাজেহাল, তো কিছু করার নেই, এক জায়গায় যেতে গেলে কিন্তু এরকম হবে। আবার এসে সমস্তটা গোছাবো। তো চলো তোমাদের সাথে নিয়ে আজকের দিনটাও আমি শুরু করলাম। তো চলো আজকে আমার সাথে সাথে তোমরাও কিন্তু এই পুজোর আনন্দটা উপভোগ করো, মা ভাসানের, মা নিরঞ্জনের উপভোগটা তোমরাও করো আমার সাথে। এটা কিন্তু সত্যি কথা বলতে চন্দননগরে বিখ্যাত মা জগদ্ধাত্রী ভাসান হয়। লাইটিং, আলো সজ্জায় মাকে এত সুন্দর লাগে। তো সবটাই চলো তোমাদের সাথে আজকে শেয়ার করবো। ননদরাও আসছে, ওরা সব রেডি হয়ে গেছে, রাস্তায় আছে, আমরাও আছি, খাবার বানিয়ে নিয়েছি। আজকে রাত জেগে ঠাকুর দেখা হবে, তোমাদের সাথে সেটাও শেয়ার করা হবে। চলো খাবার দাবার সব ভরে নিয়েছি, এখন আর দেখানো যাবে না, সব প্যাক করা হয়ে গেছে। তো গিয়ে যখন আমরা খাবো দাবো, কী কী বানালাম সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
মনে হচ্ছে কি হাসপাতাল থেকে ডাইরেক্ট উঠে এসেছে রুগী।
কেউই সাজবে না। আমাদের হেল্পার লোক যাচ্ছে, পিঠে ব্যাগ নিয়ে খাবার বহন করছে। এই দেখো, বেশি লাফালাফি করিস না কেউ, বাচ্চা কাচ্চার দল। এই যে আমাদের হেল্পার মানুষ যাচ্ছে পিঠে ব্যাগ নিয়ে খাবার বহন করে আমাদের সাথে।
এদের হয়ই না,
এদের হবেও না।
আমাকে বলছে তুই রেডি হ, আমি ভাই রেডি হয়েছে, কেউ আসে না।
হ্যাঁ, ওরা ছজন যাবে একটা ভ্যানে, তখন আমি নেবো না তোমার ভ্যানে, দেখবা কে নেবে? কেউ নেবে না। কোথায়? ও
এ নড়িস না।
আরে লোকের গায়ে আজকে লাগবে।
মণ্ডপে কেউ হাত দেবেন না।
ঠিকই আছে,
সঙ্গে রাখুন।
এই বাচ্চা কাচ্চাগুলো হাত ছাড়বি না কেউ। তোর মা আছে, তুই আগে মামার সাথে হাঁট। চার ঠাকুর তলা। একটু একটু ফাঁকা হবে, একটু একটু হাঁটবি। ফাঁকা বাড়ি ফাঁকা, তবু আমাদের জায়গাটা। এই আমার ছেলে আছে পেছনে। ক্যামেরা টাচ করো, ক্যামেরা টাচ করো, ক্যামেরা টাচ করো। এই ক্যামেরা নিচে নিচে নিচে। হ্যাঁ, টাচ করো, টাচ করো, টাচ করো।
আমার একটাই চশমা হবে।
দেখো বন্ধুরা, চলে এসেছি কিন্তু আমি চন্দননগরে একদম টান টান বাড়ি থেকে নলডাঙ্গা মোড় থেকে খাদিনা মোড় রোটোতে আসলাম, খাদিনা মোড় থেকে তালডাঙ্গা মোড় ভ্যানে আসলাম, দিয়ে এইবার তালডাঙ্গা মোড় থেকে টান টান হাঁটা দিয়েছি আমরা স্ট্যান্ড ঘাটে। তো চন্দননগরের সবচেয়ে আমাদের মানে পৃথিবীর সেরা বিখ্যাত চন্দননগরের শোভাযাত্রা, লাইটিং আর মায়ের বিসর্জন সমস্ত কিছু নিয়ে মিলে একাকার। তো এই কটা দিন চন্দননগরবাসীদের মনে এত আনন্দ থাকে, যেদিন মা বিসর্জন দিন, যেমন আজকের দিনে তাদের মনে কত কষ্ট কত দুঃখ, যেমন আমাদের মা দুর্গা আসতে গেলে মায়ের কত আমরা আনন্দে আত্মহারা হয়ে থাকি, যখনই মায়ের বিসর্জনের দিন আসে তখনই যেন মায়ের দিন গোনা মানে যাওয়ার দিন গোনার জন্য আমাদের ভেতরটা কত কষ্ট হয়, তেমনই আমাদের চন্দননগরবাসীদেরই কিন্তু এরকম হয়। তো আমাদের চন্দননগরে এরকম জগদ্ধাত্রী পুজো মানে সারা ভারত বিখ্যাত। আর তেমন আছে আমাদের হচ্ছে তোমার কি বলে জগদ্ধাত্রী পুজো কৃষ্ণনগরে হয়, কিন্তু কৃষ্ণনগরে হয়তো বা এত লাইটিং হয় না কি জানি না, কোনোদিনও আমি যাইনি। কিন্তু আমাদের এই চন্দননগরে কোথা থেকে লোক আসে না, মানে কোথা থেকে যে মানুষ আসে না সেটা মানে বলার মতো হেন লোক নেই যে আসে না। তো এই ভিডিওটা শেয়ার করার একটাই কারণ, কারণ অনেকে আছে যারা এইখানে আসতে পারে না চন্দননগরে এই ভাসানের দিন, মানে এই যে কার্নিভাল যেটাকে বলা হয় পজিশন 2025-এ চন্দননগরের বিখ্যাত জগদ্ধাত্রী পুজোর কার্নিভাল আজকে বেরিয়েছে। তো এত সুন্দর শোভাযাত্রা, লাইটিংয়ে লাইটিংয়ে চারিদিক আলোয় আলোকিত হয়ে গেছে। তো এই আলোকিত আলো দেখার জন্য কত দূর দূরান্ত থেকে লোকজন আসে। তো আজকে আমরাও গেছি, খাবার দাবার একদম করে নিয়ে গেছি, রাত জেগে ঠাকুর দেখব, দেখে বাড়ি আসবো। ঠাকুর দেখে বাড়ি আসতে আমাদের পুরো পাক্কা 2টো বেজে গেছিলো, 2টো 20 বেজে গেছিলো। তো আমি যতটা ঠাকুর দেখেছি তোমাদের ততটাই শেয়ার করেছি। আর এখানে হীরের ঠাকুরও ছিল একটা, হীরের মানে ঠাকুরটা পুরোই হীরের করেছিল। তো বের করার সময় ঠাকুরের হিরেগুলোকে খুলে রেখে শুধুমাত্র চূড়াটা হীরের পরিয়েছে। তো সেই ঠাকুরটাকে মানে ঠাকুর কি বলতে প্রতিটা ঠাকুর গুনে গুনে প্রতিটা ঠাকুর, যতগুলো ঠাকুর দেখেছি ততগুলো ঠাকুরের মুখই এত সুন্দর, এত সুন্দর, মানে বলার মতো না। মানে ঢাকের সাজে মায়ের মুখ যে কত সুন্দর ফুটে উঠেছে। আবার কিছু কিছু মায়ের মুখে বিসর্জনের যাওয়ার যে বিষাদ সুর সব সেটা ফুটে উঠেছে, মায়ের চোখ দিয়ে জল পড়ছে, পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে। সমস্ত কিছু মানে মিলেমিশে একাকার হয়ে গেছে। আর এখানে আছে আমাদের বড় মা, যেমন রানীমা বলা হয়, যা রানীমা। তো এইখানে যে রানীমা সবার বড়, মানে এই চন্দননগরের মধ্যে যতগুলো ঠাকুর হয় তার থেকে সবার বড় হচ্ছে রানীমা। রানীমাও বেরিয়েছে। রানীমা বেরোনোর সময় রানীমা না চূড়াটা খুলে বের করতে হয়েছিল। তো রানীমা যখন আসছিল লেখা ছিল সবাই মাথা উঁচু করে মাকে দেখবে, ধীরে ধীরে এগিয়ে আসছে রানীমা, সবাই মাথা উঁচু করে মাকে দেখো। তো মাথা উঁচু করেই কিন্তু মায়ের মুখ দেখতে হয়, যেমন ঠাকুরের প্রতিমার মুখ আমরা মাথা উঁচু করে দেখলেই কিন্তু ভালো, মাথা নিচু, মায়ের সামনে মাথা নিচু করা আমাদের কাজ। আমরা সবসময় মন্দিরে যখন ঢুকি মাথা নিচু করে ঢুকি, আর মায়ের দিকে যখন তাকাই মাথা তুলে তাকাই। তো হ্যাঁ, মায়ের দিকে মানে প্রতিটা মায়ের মুখে যে এত সুন্দর ফুটে উঠেছে মানে বলার মতো না, তোমাদেরকে তো বলে বোঝাতে পারবো না। আর তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি আজকে চন্দননগরে 2025-এর বিখ্যাত পজিশন, তো যেটাকে কার্নিভাল বলা হয় আমাদের এখন তো এটা কার্নিভাল নামেই পরিচিত। তো লাইটিংয়ের মাধ্যমে চন্দননগরবাসীরা প্রতিটা ব্যবসায়ী সমিতি যারা পুজো করে তারা এই লাইটিংয়ের মাধ্যমে এমন এমন কিছু জিনিস তুলে ধরতে চায় যেগুলো আমাদের কাছ থেকে বিলুপ্ত হয়ে গেছে, হারিয়ে গেছে সমস্ত কিছু। আর এখানে মায়ের মূর্তিগুলো এত বড় বড়ই হয় যে ছোঁয়া ধরা ছোঁয়ার বাইরে, তাই পা ধরে নমস্কার তো আর করতে পারলাম না, মায়ের পায়ের নিচে যে অংশটা আছে সেটাকে ধরে নমস্কার করলাম। প্রতিটা মানুষ তাই করে, আর এত ভালো লাগে। তো এই সময় হাঁটতে হাঁটতে এমন মনে হয় না যে পা ব্যথা হয় না, তখন মনে হয় কি আনন্দে হাঁটতেই থাকি। তাই দেখো এক টানা হেঁটেই চলেছি, হেঁটেই চলেছি। তারপরে এসে অনেকটা হেঁটে যাওয়ার পর 12টা নাগাদ একটা জায়গা ফাঁকা পেয়েছি, পেয়ে ওখানে বসে যে খাবার দাবারগুলো নিয়ে গেছিলাম সেগুলো সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, একটু বসলাম, তারপরে কিন্তু আবার হাঁটা দিলাম। তো এখন 4টে বাজে, ভিডিও আমি এডিট করছি, সাউন্ড দেবো, দিয়ে তারপরে ভয়েস দিয়ে তারপর কিন্তু আমি শুতে যাব। কারণ ওই যে বললাম ভিডিও তোমাদের কাছে দেওয়ার জন্য, পৌঁছে দেওয়ার জন্য আমার এত পরিশ্রম, শুধুমাত্র যাতে তোমরা এই ভিডিওটা দেখতে পাও, তোমরা একটু আনন্দ পাও। আর মায়ের মুখ দেখতে এতই সুন্দর, এতই সুন্দর। আর জগদ্ধাত্রী মায়ের মুখ তো জানি না কেননা সব মায়ের থেকে আলাদা, মুখটা এত সুন্দর ফুটে ওঠে ঢাকের সাজে। আর এত বড় বড় ঠাকুর, মানে কি বলবো, এখানে ভোলেনাথ আছে, সমস্ত কিছু ওরা এই লাইটিংয়ের মাধ্যমে মানে তুলে ধরতে চেয়েছে। বাচ্চাদের খেলাধুলো, একজন মায়ের আর্তনাদ, মায়ের ভালোবাসা, একজন মানে হরগৌরী রাধাকৃষ্ণের প্রেম ভালোবাসা। এখানে দেখো না শিবের মাথা দিয়ে জটা থেকে যে গঙ্গার জল বেরোচ্ছে, সমস্ত কিছু এই লাইটিংয়ের মাধ্যমে তুলে ধরেছে। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ঠাকুর দেখতে গিয়ে আমাদের বাচ্চাগুলোকেও দেখেছো তো, ওরা কত আনন্দ করেছে, তোমরা ওদেরকে দেখলেই বুঝতে পারবে। এখানে এত বাজনা বাজছে, এত বাজনা বাজছে, বাজনার সাথে সাথে ওরাও কিন্তু নাচছে। ওরা যে ঠাকুর দেখতে এসছে একটা কোনো মানে আটকা জায়গা চন্দননগরে তো আমরা সবসময় আসি না, যতই বাড়ির কাছে হোক, পুজোর এই একটা বছরে একবারই চন্দননগরে আসা হয়। সেখানে এই যে এসছি, এখানে যে থাক সেটা না, ওরা ওদের মতো আনন্দ করেছে, খেলাধুলো করেছে, মজা করেছে। তো এটাই ভালো লাগে, বাচ্চারা যাতে আনন্দ পায়। আর এত সুন্দর ব্যঞ্জ বাজিয়েছে, প্রতিটা গ্রুপে এত সুন্দর সুন্দর বাজনা বাজিয়েছে যে মনটা যাতে ভরে যায়।
সাইডে আয়, সাইডে আয়। তোরা লোকরে দেখতে ব্যস্ত, তোরা ঠাকুর দেখবি কি?
আর তুমি ভিডিও করতে ব্যস্ত, তুমি ঠাকুর দেখবে কি?
হ্যাঁ, আমি ঠাকুরও দেখছি, ভিডিও করছি।
আমরা তো দুই ঠাকুর দেখছি।
মা, মা গো মা, আমার ছেলেটাকে একটা বার ধরা। গেলে ডানে যাবো, ডানে গেলে বাইরে যাবো। আর জ্বালা রে।
এই তুমি এগোবে না বেশি, ডান দিকে ঢুকবে।
সবই লাগে নাকি তোর কাজে?
ইন্ডিয়া নিয়ে নিয়েছে।
বসলে বস। এই ফাঁকা জায়গা চলো দেখি। দাঁড়াও দাঁড়াও, গায়ে
কত সুন্দর।
Electric proprietor Samir Biswas, phone number.
একটা অনেক বড়। দাঁড়া দাঁড়া।
ও দাদা, ও দিদি, ও বৌদিমণি, মাসিমা, কাকিমা, এই তো আপনাদের সেই
সরিষা পাড়া মাথা ঘুরিয়ে ঘুরিয়ে।
Lata Mangeshkar, Lata, Lata, Lata.